ঢাকঢোলের বাজনা, দর্শকদের মুহুর্মুহু করতালি আর নদীর বুকে দুলতে থাকা রঙিন নৌকার মনোমুগ্ধকর দৃশ্য। ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে এমনই এক উৎসব মুখর পরিবেশে বরিশালের উজিরপুরে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা।
নৌকা বাইচ হচ্ছে আপনার একটা ঐতিহ্যবাহী বাইচ, যে যে বাইচটা আপনার সুসজ্জিত নৌকা হয়ে থাকে এবং একটা নির্ধারিত সীমানা থাকে, যে সীমানাটা অতিক্রম করার পরে যে নৌকা আগে সেখানে পৌঁছতে পারে এবং সেটা তারা বিজয় হিসেবে গণ্য হয়।
উজিরপুর উপজেলা প্রশাসন ও উন্নয়ন সংস্থা আভাস এর যৌথ আয়োজনে প্রথমবারের মতো উজিরপুরের সন্ধ্যা নদীতে এমন জাঁকজমকপূর্ণ প্রতিযোগিতা দেখতে মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমরা সে সুদূর হাবিবপুর থেকে এসেছি এখানকার জনসমাগম সমাগম প্লাস বাইচে নৌকা বাইচ দেখার জন্য।
এই বাইচ আমাদের ছোটবেলায় দেখছি এবং ছোটবেলায় আমরা হাট্টাপাড়া যাই বাইচ দেখতাম, উজিরপুর থেকে হাট্টাপাড়া যাইতাম বাইচ দেখতে, কমসে কম তিরিশ কিলো দূরে।
এবারে প্রতিযোগিতায় ছয়টি বাচারি নৌকা অংশ নেয়, যেগুলোর নামকরণ করা হয়েছিল জাতির গৌরবোজ্জ্বল ব্যক্তিত্বদের নামে। শেরে বাংলা এ কে ফজলুল হক, কবি Jibanananda Das, sector commander major M A Jalil, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, কবি সুফিয়া কামাল এবং জুলাই শহীদ। গোপালগঞ্জ ও মাদারীপুর জেলার অভিজ্ঞ মাঝিরা তাদের সুসজ্জিত নৌকা নিয়ে প্রতিযোগিতায় অংশ নেন।
আমরা আটটা বিভাগের আটটা ঐতিহ্যকে সুরক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য কাজ করছি। সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্টটা শেষ হলে আমরা আসলে আরও কিছু প্রজেক্ট নিব ইউনেস্কোর ফান্ডে, যাতে সারা বিশ্ব আমাদের জানতে পারে যে আমাদের কী কী ঐতিহ্য আছে, সেটাকে আমরা ছড়িয়ে দেওয়ার জন্য সারা বিশ্বব্যাপী আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে আরও কাজ করব।
এর মধ্যে শেরেবাংলা এ কে ফজলুল হক দল প্রথম স্থান অর্জন করে। যৌথভাবে দ্বিতীয় স্থান লাভ করে মেজর এম এ জলিল দল ও জুলাই যোদ্ধা দল।
আমার কাছে খুবই ভালো লাগে। আরও অন্য অন্য জায়গায় জিতেছি বাইসে, আজকেও জিতেছি। আপনাদেরকে ধন্যবাদ, যারা এই বাইস আয়োজন করছে নৌকা বাইসের, তাদেরকেও ধন্যবাদ। এখানে এই প্রথম নৌকা বাইসেছে, আমরা আগামীতে আবারও আসবো নৌকা বাইসেলে।